আমাদের নক্ষত্র নারীদের জন্য অনেক শুভকামনা।
রাজধানীর ধানমন্ডি কনভেনশন হলে শুরু হয়েছে নক্ষত্র নারী উইন্টার মেলা। তিন দিনের এই বিশেষ মেলায় রয়েছে পঞ্চাশ জন নারী উদ্যোক্তার বিভিন্ন পণ্যের পঞ্চাশটি স্টল। শীতকালীন এই মেলায় রয়েছে sari, three piece, jewellery, panjabi, বোরকা, শিশুদের পোশাক, পাট পণ্য, শীতের পোশাক, লেদারের পণ্য, ঘি, মধু, পারফিউম সহ নিত্য প্রয়োজনীয় বাহারি পণ্য। এক ছাদের নিচে একসাথে প্রয়োজনীয় সকল পণ্য পেয়ে খুবই খুশি মেলায় আসা দর্শনার্থীরা।
আসলে মেলাতে তো এখন আসাই হয় না, এরকম পরিবেশ তো পাওয়া যায় না খুব বেশি। কিন্তু ধানমন্ডি কনভেনশনে দেখি প্রায় সময় হয়, ভালো লাগে জিনিসটা। আমি আসলে অফিস করি, বেশিরভাগ সময় সময় পাই না, তো আজকেও হঠাৎ করেই আসা, আমার হাজব্যান্ড আর কি নিয়ে আসছে আমাকে। তো ঘুরে আর কি বেশ অনেক কিছু পছন্দ হয়েছে। আর আমি একটু ফুডি, তো তো ফুডই বেশি ট্রাই করা হয়েছে আর কি।
কি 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 কিনেছেন?
আমি হচ্ছে কলিজা সিঙ্গারা খেলাম, আর হচ্ছে একটা মনে হয় ডেজার্ট খেয়েছিলাম।
মেলায় এসে?
আজকে আসলে কেনা হয়েছে, ও পছন্দ করে দিছে এটা, এর জন্য আর কি কেনা হলো আর কি, সানলাইট থেকে কেনা হয়েছে।
আচ্ছা।
তো একটা ড্রেস কেনা হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা ড্রেস কিনছেন না?
উদ্যোক্তারা বলছেন, মেলা পুরোদমে শুরু হলে ক্রেতার পরিমাণ আরও বাড়বে।
খুব ভালো লাগছে। আসলে বিয়ের প্রথম থেকেই সে আমাকে খুবই সাপোর্ট করছে এবং এখনো পর্যন্ত আলহামদুলিল্লাহ আহ, আমার দেখা বেস্ট আমার হাজব্যান্ড।
আমি অনেক ব্লেসড যে আমি এমন একটা ওয়াইফ পেয়েছি এবং তাকে সবসময় সাপোর্ট করাটা আমার দায়িত্ব, আমার নৈতিক দায়িত্ব বলে আমি মনে করি। যেটা আমাদের অনলাইন সেলের ক্ষেত্রে যেটা আমরা পাই যে ব্যবসার মধ্যে নৈতিকতা থাকে না, তবে আমরা চেষ্টা করি সবসময় কাস্টমার যাতে আমাদের নৈতিকভাবে আমাদের মূল্যবোধ করে, সেটা আমরা সবসময় ট্রাই করি।
দেশীয় পিঠা আছে, যেমন খিসা, পাটিসাপটা, মালপোয়া, নকশি, মুগ পাকন, আমাদের কেক আছে, তারপর হচ্ছে কেকের বিভিন্ন আইটেম আছে, চাউমিন আছে, মানে কিছুটা প্রেজেন্ট করার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ প্রথম দিনের অবস্থায় ভালোই কাস্টমার এবং খাবারের সবাই রিভিউও খুব ভালো বলছে। যেমন এই পুডিংটা আমার দুইটা নিয়ে আসছিলাম, একটা আলহামদুলিল্লাহ চলে গেছে।
নক্ষত্র নারী উইন্টার মেলা প্রতিদিন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত চলবে। মেলায় আগত ক্রেতাদের জন্য আছে ফ্রি মেহেদি উৎসব। আয়োজকরা জানান, মেলায় কেনাকাটা করলেই পাওয়া যাবে গিফট, রয়েছে র্যাফেল ড্রতে আকর্ষণীয় সব পুরস্কার।
আজকে অনেকে আসছে যে স্টল বুকিং দিতে চাই। তো আজকে স্টল অনেকে এই মেলা দেখে চলে আসে যে নেক্সট মেলার বুকিং এর জন্য, কারণ হচ্ছে ফেয়ারে মোটামুটি মেয়েরা ভালোই রেসপন্স পায়।
আচ্ছা আচ্ছা।
অনেক সময় হয়তো একটু স্লো যায়, কারণ এখন চারদিকে হচ্ছে বাচ্চাদের যেহেতু এক্সাম চলছে, তো প্রথম দিন একটু স্লো যায়, পরে দেখা যায় পরের দুই দিন রেসপন্স ভালো পাওয়া যায়।
আচ্ছা।
আলহামদুলিল্লাহ আজকে আমাদের প্রথম দিনই ভালো রেসপন্স এসেছে। এখানে হচ্ছে আমরা দেশি বিদেশি সব ধরনের আইটেমই আছে। এখানে হচ্ছে যারা নিজেদের উদ্যোগ নিয়ে কাজ করে তাদের তো প্রোডাক্ট থাকছেই, বিভিন্ন ধরনের উদ্যোগ নিয়ে যারা হাতের কাজের জুয়েলারি অর্নামেন্টস নিয়ে কাজ করে সেগুলো থাকছেই। এবং এছাড়াও যেটা রিসেলার যারা আছে, যারা হচ্ছে বিভিন্ন ধরনের পণ্য সেল করে বাজার থেকে নিয়ে, তাদেরও আমরা সুযোগ দেই। কারণ হচ্ছে একটা মেয়ে যদি উদ্যোক্তা হতে চায়, প্রথমেই কিন্তু তার একটা উদ্যোগ নিয়ে শুরু করতে পারে না। প্রথমেই অনেকে দেখা যায় যে টেস্টিং করে যে আমি কিছু বিজনেস শুরু করি, রান করি, যখন আমি অনেক ভালো করতে পারবো তখন সে প্রোডাকশনে চলে যায়। তো এই সুযোগগুলো আসলে সবারই দেওয়া উচিত। অনেকেই মনে করে যে শুধুমাত্র দেশীয় পণ্য নিয়ে কাজ করি, হ্যাঁ দেশীয় পণ্য নিয়ে অবশ্যই কাজ করবে এবং এর পাশে যদি অন্য বাইরের মেটেরিয়ালস দিয়ে অনেক সময় দেখা যায় দেশীয় ডিজাইন করে একটু উন্নত মানের পণ্য তৈরি করা যায়, তো সেক্ষেত্রে সবাই এখানে অ্যাটেন্ড করতে পারে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।